বাবা।
বাবা, বাবা কোথায় গেছে? ওই যে ওইদিকে গেছে। এটা আবার কি? মুখটা কিরকম করতেছো তুমি? একটু ঢং ঢং করতেছো? ও বাবা, ও বাবা, এটা আবার কি? এটা কি? একটু ঢং ঢং করা হচ্ছে? দেখি তো, আবার করো তো বাবা। ওইটা কি? আবার করো তো মুখটা একটু। muaz, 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 কোনটা আমার muaz বাবা? বাবা, বাবা কোথায়? বাবাকে না দেখলে ভালো লাগে না? এটা দিয়ে খেলতে তোমার অনেক ভালো লাগে? এটা দিয়ে তোমার খেলতে অনেক ভালো লাগে? muaz, আবার মুখটা একটু ঢং ঢং করো তো, মুখটা একটু ঢং ঢং করো তো, দেখি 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 বাবা, ঢং ঢং করো তো।